এই তো কিছুদিন হলো সারা বিশ্বে করোনা ভাইরাসের জন্য চীন অনেক সমালোচিত হয়েছে। অনেক গবেষকদের মতে চীন থেকে এই করোনা ভাইরাস সৃষ্টি হয়েছে। করোনা ভাইরাসের দখল কেটে না উঠতে উঠতেই চীন আবার নতুন একটি ফান্দি আঁটছে বলে অনেকে ধারণা করতেছে। এই তো চীনের সংবাদ মাধ্যমগুলি জানিয়েছে, চীন একটি বিরাট গর্ত করতেছে যা অনেক বিশাল হইতেছে, যা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাবে। তো বন্ধুরা, চলো জেনে আসি চীনের এই গর্ত বানানোর পেছনে কি কারণ রয়েছে এবং গর্তটি কতটুকু বড় হবে। চীনের সরকার পৃথিবীর বুকে এক বিশাল বড় গর্ত করতে যাচ্ছে। সব মিলিয়ে এর দৈর্ঘ্য 32,808 ফুট বা 10,000 মিটার। আর এই গর্তকে ঘিরেই বিশ্বজুড়ে তৈরি হয়েছে চাঞ্চল্য। ইতিমধ্যেই এই গর্ত খননের কাজ শুরু করা হয়েছে। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম 1 জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম NDTV বলা হয়েছে, চীনা বিজ্ঞানীরা পৃথিবীর ভূত্বকের গভীরে 10,000 মিটার বা 32,808 ফুট লম্বা খনন কাজ শুরু করেছে। সরকারি সিনহুয়া নিউজ এজেন্সি জানিয়েছেন, মঙ্গলবার দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় অঞ্চলে চীনের সবচেয়ে গভীরতম বরহোলের জন্য খনন কাজ শুরু করা হয়েছে। এর আগে একদিন সকালে চীন তার প্রথম বেসরকারি নভোচারীকে গভীর মরুভূমি থেকে মহাকাশে পাঠায়। আর এর মাধ্যমে মহাকাশ অভিযানে নতুন নজির স্থাপন করেছে বিশ্বের দ্বিতীয় শক্তিশালী অর্থনৈতিক এই দেশটি। রিপোর্ট অনুসারে ভূপৃষ্ঠ থেকে সরু এই খাতটি 10টিরও বেশি মহাদেশীয় স্তর বা শিলা স্তর ভেদ করবে এবং প্রায় 145 মিলিয়ন বছর আগে শিলা বৈশিষ্ট্যযুক্ত পৃথিবীর ভূত্বকের সিটেসিয়াস সিস্টেমে পৌঁছে যাবে। অর্থাৎ চীনের এই গর্ত একে একে মহাদেশের স্তর ভেদ করতে করতে পৌঁছে যাবে ভূত্বকের একেবারে শেষ স্তরে। বিশেষজ্ঞরা বলেছেন, যেখানে প্রায় 1,45,00,000 বছরের পুরনো পাথর রয়েছে। চীনের গর্তে খোঁড়ার এই কার্যক্রম সম্পন্ন হলে তা হবে পৃথিবীর সর্বোচ্চ গভীরতম সুড়ঙ্গ, যার উচ্চতা অনেক গভীর। এটি অনেক গভীরতম, কারণ মাউন্ট এভারেস্টের উচ্চতা 8,808 মিটার বা 29,030 ফুট। চাইনিজ একাডেমি অফ ইঞ্জিনিয়ারের বার্তা সংস্থা বলেছেন, খনন প্রকল্পের এই নির্মাণ কাজের সুবিধাকে দুটি পাতলা ইস্পাতের তারের উপর একটি বড় ট্রাক চালানোর সাথে তুলনা করা যেতে পারে। অর্থাৎ এই কথা দ্বারা বুঝিয়েছেন এই কাজটি অনেক ঝুঁকিপূর্ণ হবে। এর আগে 2021 সালে দেশটির কিছু নেতৃত্ব স্থানীয় বিজ্ঞানীদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় পৃথিবীর গভীরে অন্বেষণ চালানোর কাজে বৃহত্তম অগ্রগতি আহ্বান জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বিশ্বের বিজ্ঞানীরা জানিয়েছে, চীন এবার একটি ভালো কাজ করছে, কারণ এই খননের ফলে খনিজ জ্বালানি সম্পদ শনাক্ত করতে পারবে এবং ভূমিকম্প ও আগ্নেয়গিরির বিস্ফোরণ হতে মুক্ত পাওয়ার জন্য এর পূর্বাভাস জানতে পারবে। শুধু এটি নয়, প্রকৃতির দুর্যোগ সম্পর্কে আগে থেকে নিশ্চিত হওয়া যাবে এই প্রকল্পের মাধ্যমে। একই সঙ্গে ভূমিকম্প বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সম্ভাবনা সম্পর্কে জানার প্রযুক্তিতে আরও উন্নত করতে পারবে বলে জানায় বিশ্ববিজ্ঞানীরা। অবশ্য চীনের হাতে খনন হতে চলা 32,000 ফুটেরও বেশি দৈর্ঘ্য গর্তকে পৃথিবীর গভীরতম গর্ত বলা চলে না, কারণ এখনও পর্যন্ত পৃথিবীর গভীরতম গর্ত হচ্ছে রাশিয়ার কোলা সুপারডিপ বোরহোল। গভীরতার সবচেয়ে বড় মানবসৃষ্ট এই গর্ত 40,230 ফুট বা 12,262 মিটার গভীর। 1989 সালে কোলা সুপারডিপ বোরহোল নামের এই গর্তটি খোঁড়ার কাজ সম্পন্ন হয়েছিল। আর গর্তটি খননে সময় লেগেছে 20 বছর। এই গর্তের মুখটাকে অনেকে নরকের দরজা বলেও জেনে থাকে, কারণ এই গর্তের থেকে শোনা যায় অনেক ভয়ঙ্কর শব্দ। চলো সেই শব্দটি শুনে আসা যাক। আচ্ছা বন্ধুরা, তোমরা কি চাও পৃথিবীর সবচেয়ে গভীর বোরহোল গর্ত নিয়ে বিস্তারিত ভিডিও বানাই? তাহলে কমেন্ট বক্সে জানাবে। আর আজকের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর নিজের ছোট ভাই মনে করে সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। Bye bye, see you next time, আল্লাহ হাফেজ।